আল্লাহ, কার উপর ভরসা করে আমি হাঁটতে হাঁটতে এত দূর আসলাম? তুমি কি পাগল হয়ে গেছো? ফেসবুকে মানুষ কত রকম কমেন্ট করে, আসেন বেড়ায় যান, এটা সেটা কত কিছু লিখে, সে তো ফেক আইডি হইতে পারে।
তুমি তো একদম ঠিক কথা বলছো, ও তো ফেক প্রোফাইল, কারণ ও যদি আসল প্রোফাইল হতো তাইলে অবশ্যই নিজের ছবি দিত, ও তো ছবি দেয় নাই। এই রাখিমণি একটা ফুল আর একটা পাখির ছবি দিয়ে রাখছে। আমার তো তখনই বোঝা উচিত ছিল। বুঝলাম না জয়নাল, এই সিঙ্গাপুরের প্লেন থেকে নামার পর থেকে তুমি আমার চোখটা বন্ধ করে রাখছো কেন? আমি সিঙ্গাপুর আসছি কেন? আমি কি সিঙ্গাপুর দেখতে পারবো না একটু ঘুরা?
আরে তোমাকে সিঙ্গাপুরের একটা স্পেশাল জায়গায় নিয়ে আসছি, এখান থেকে সিঙ্গাপুর দেখা শুরু করলে তোমার সিঙ্গাপুর দেখাটা খুব ভালো কাটবে।
কি বলো, তুমি আমাকে গোল্ডের দোকানে নিয়ে আসছো? তাহলে কিন্তু আমার ওই ছোট নাকফুল কিনে দিলে হবে না, আমার পুরো গলার সেট, কানের সেট, হাতের সেট সব কিনে।
আমি সিঙ্গাপুরকে গোল্ড কিনতে আসছি, গলার সেট কানের সেট বলতে আসছি, সুন্দর জায়গা দেখতে আসছি, সেই সুন্দর জায়গা সামনে আসছি।
চোখ ধরে রাখলে সুন্দর জায়গা দেখবো কেমনে?
এখন দেখো, টান টান,
Singapore, Singapore.
কেমন লাগতেছে?
ঘোরে
কি
সব, সব ঘুরে দুলতাছে সব।
কি ঘুরে
জয়নাল, ভূমিকম্প হইতাছে তো, এই যে এখানে ভূমিকম্প হইতাছে না?
কোথায় ভূমিকম্প হইতেছে? আরে তুমি এত সুন্দর জায়গা জীবনে কোনোদিন সামনে থেকে দেখো নাই, সবসময় তো টিভির সামনে লাইভ করছো, ক্যালেন্ডারের সামনে লাইভ করছো, আজকে সামনে থেকে দেখতেছো তাই মাথা ঘুরতেছে।
আমার কোনো মাথা ঘুরতাছে না, ভূমিকম্প হইতাছে, চল জায়গা, হোটেল জায়গা।
ও, আমি যখন প্লেনে ওয়াশরুমে গেছি তখন মদ খাইছো বিমান বালার কাছ থেকে চায়া, তাই না?
না না না, আমি কোনো মদ মদ খাই নাই, কিন্তু এটা সব কাঁপতাছে। চলো চলো জায়গা, চলো জায়গা।
আরে বাবা, যদি মদ না খায় থাকো তাইলে সুন্দর জায়গা দেখে তোমার মাথা ঘুরতেছে, আমার তো মাথা ঘুরতেছে না, আমি তো দেখতেছি কোনো ভূমিকম্প নাই।
এই আমরা কি সত্যি সত্যি সিংহর মূর্তির সামনে আয়া পড়ছি?
হ্যাঁ, আমরা সিংহ মূর্তির সামনে এখন দাঁড়ায় আছি, আর তুমি তার সামনে দাঁড়ায় আছো। সাথী, সাথী, এই সাথী, এই সাথী, সাথী, এই সাথী, আর কতক্ষণ হাঁটবো? হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলাম। তোমার বন্ধু কই, আসে না কেন? ফোন দাও।
আরে অনেকবার ফোন দিছি, ও তো অনলাইনেই নাই।
আরে অনলাইনে বাদ দাও, তুমি ই করো, ওর নাম্বারটা দাও, দেখি আমি কারো কাছ থেকে রিকোয়েস্ট করে ওর ফোন দিতে পারি কিনা।
ফোন নাম্বার তো নেওয়া হয় নাই,
কেমনটা লাগে এখন, কি করব? আচ্ছা ই করো, ওর বাসার অ্যাড্রেস দাও, আমরা কোনো ট্যাক্সি বা কিছু একটা নিয়ে সোজা বাসায় চলে যাই।
বাসার অ্যাড্রেস নাই তো।
কি বলো এসব, কেমন ফ্রেন্ড তোমার? ফোন নাম্বার নাই, বাসার অ্যাড্রেস জানো না।
আরে বাবা, বোকা নাকি তুমি? বাসার অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো অনেক সেনসিটিভ ইনফরমেশন, এগুলো তো কমেন্টে লেখা যায় না। কমেন্টে এত কথা বলা যায়?
কমেন্টে লেখা যায় না মানে?
হ্যাঁ, সোজা ব্যাপারটা বুঝতেছো না? মানে আমি আসার আগে একটা স্ট্যাটাস দিলাম না পেজ থেকে যে গাইস সিঙ্গাপুরে আসছি, সিঙ্গাপুরের বন্ধুরা সাড়া দাও। তখন ওই স্ট্যাটাসের মধ্যে রাখিমণি নামের একজন আমাকে কমেন্ট করছে, সিঙ্গাপুরে আসলে আমার বাসায় দাওয়াত রইল। তো আমিও তার সাথে রিপ্লাই দিছি, জি অবশ্যই আপনার বাসায় আসবো, বারো তারিখে আসতেছি। তো আমি ভাবছি কি যে এই যে বারো তারিখে আমরা আসলাম, এসে তাকে ফেসবুকে ফোন দিব, ফোন দিলে সে ধরবে, সে আমাদের রিসিভ করবে বা ঠিকানা দিবে, আমরা তার বাসায় চলে যাবো। এই তো,
মানে এতক্ষণ ধরে যে হাঁটতেছি, যার বাসায় যাব, যার আসার কথা, তারা তুমি চিনোই না, জানো না, শুধু ফেসবুকে পরিচয়, মানে ফেসবুকে শুধু কমেন্ট করছে, সেই কমেন্টের আশায় চলে আসছো।
এটাই তো বললাম এতক্ষণ।
আল্লাহ, কার উপর ভরসা করে আমি হাঁটতে হাঁটতে এত দূর আসলাম? তুমি কি পাগল হয়ে গেছো? ফেসবুকে মানুষ কত রকম কমেন্ট করে, আসেন বেড়ায় যান, এটা সেটা কত কিছু লিখে, সে তো ফেক আইডি হইতে পারে।
তুমি তো একদম ঠিক কথা বলছো। ও তো ফেক প্রোফাইল, কারণ ও যদি আসল প্রোফাইল হতো তাইলে অবশ্যই নিজের ছবি দিত, ও তো ছবি দেয় নাই। এই রাখিমণি একটা ফুল আর একটা পাখির ছবি দিয়ে রাখছে। আমার তো তখনই বোঝা উচিত ছিল। সারাক্ষণ খালি লাইভের মধ্যে এই মেয়ে এসে আমারে বলে কি, আপু আমার কমেন্টটা কেন পড়লেন না, আমার কমেন্টটা পড়েন, আমাকে কমেন্ট করেন, আমাকে রিপ্লাই করেন। ও আর লাইভে আসুক, ওর কমেন্ট পড়া আমি বুঝাইতেছি। কত বড় বাটপারের বাটপার, হ্যাঁ এই সাথে সাথে বাটপার এই সিঙ্গাপুরে এসে আমাদের এত কষ্ট দিছে। ওর ভাগ্য ভালো যে ও নিজের ক্ষমাটা প্রোফাইল পিকচারে দেয় নাই, যদি দিত না ওরে আমি খুঁজে বের করতাম, কারণ এই সিঙ্গাপুর তো ছোট শহর। ওরে খুঁজে বের করে ওরে লাইভে নিয়ে
লাইভে নিয়ে অপমান করতো, শুধু লাইভ লাইভ লাইভ, শুধু শুধু এতক্ষণ ধরে ঘুরতেছি, মেজাজটাই খারাপ লাগছে। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, কোথাও যাবো না, আমি দেখি একটা হোটেল পাই কিনা সস্তার মধ্যে। এই যে এখানে দাঁড়িয়ে থাকবা।
Singapore, Singapore.
কেমন আছিস তুই?
দোস্ত, মানে আমি এতক্ষণ ধরে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম মেয়েটা কে, পরিচিত লাগে পরিচিত লাগে, সাথী নাকি? পরে বুঝলাম আমাদের ব্যাচে এইরকম লম্বা মেয়ে তো একটাই ছিল, সেটা হলো সাথী। তখন আমি ফট করে ধরে ফেলছি যে তুই সাথী। আর এরকম ওয়েস্টার্ন টপসের সাথে এরকম ঝুমকা তো তুই পরিস।
সুন্দর লাগতেছে না দোস্ত?
খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর ঝুমকা। কিন্তু তুই সিঙ্গাপুরে কোথা থেকে, মানে হঠাৎ করে
আরে আসছি একটু টেস্ট করতে।
কি টেস্ট করতে?
ওই যে প্লেনটা কিনছি না, ওইটার টেস্ট ড্রাইভ।
প্লেন?
ও তোরে তো বলাই হয় নাই, তুই আমার লাইভ দেখোস নাই?
লাইভ?
হ্যাঁ, আরে আমি তো ফেসবুকে অনেক ফেমাস, আমার শয়ে শয়ে ভিউ চলে আসে লাইভে গেলেই।
দোস্ত আমি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, এই কারণে হয়তো জানি না, কিন্তু মানে তুই লাইভ করতে আসছিস সিঙ্গাপুরে?
না না, আমি আসছি যে বললাম ড্রাইভ টেস্ট করতে, আমার যে প্লেনটা আছে, ও ওইটাও বলা হয় নাই তোরে। আমি একটা প্লেন কিনছি বুঝছিস, আমরা প্লেনটা কিনছি প্রথমবারের মতো, আমরা প্লেনে উড়ে এই সিঙ্গাপুরে আসলাম, মানে একটা ড্রাইভ টেস্ট হইলো আর
মানে প্লেন?
নিজেদের প্রাইভেট প্লেন।
তোরা প্লেনও কিনছিস?
হ্যাঁ।